আজকে আমরা দশম শ্রেণীর ভূগোলের প্রথম ইউনিট টেস্টের জন্য যে মডেল কোশ্চেন পেপার রয়েছে সেই মডেল কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। আমাদের প্রথমে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণবাক্যে উত্তর দাও। এখানে রয়েছে তোমাদের কিন্তু 8টি এমসিকিউ প্রশ্ন। প্রথমে রয়েছে আলোড়নের ফলে কোনো স্থানের উচ্চতা বৃদ্ধি পেলে তাকে কি বলে? এর উত্তর হচ্ছে আরোহণ। তারপর রয়েছে চলমান বালিয়াড়িগুলিকে থর মরুভূমি অঞ্চলে কি বলা হয়? এর উত্তর হচ্ছে ধ্রিয়ান। এরপরে রয়েছে মরু অঞ্চলে অবশিষ্ট পাহাড়গুলিকে বলা হয় কি? এর উত্তর হচ্ছে ইনসেলবার্গ। তারপর রয়েছে পীরপাঞ্জাল পর্বত ও ধৌলাধর পর্বতের মধ্যে অবস্থিত উপত্যকাটি কি? এর উত্তর হচ্ছে কুলু। এরপর রয়েছে ভারতের উচ্চতম বাঁধের নাম কি? না হীরাকুদ। তারপর রয়েছে ভারতের কোন উপকূলে বছরে দুবার বৃষ্টি হয়? এর উত্তর হচ্ছে করমণ্ডল উপকূলে। তারপর রয়েছে ভূমিরূপ বিদ্যায় পর্যায়নের ধারণাটি কে প্রথম দেন? না এর উত্তর হচ্ছে গিলবার্ট। তারপর রয়েছে উত্তর পশ্চিম ভারতে কোন বায়ুর প্রভাবে শীতকালে বৃষ্টিপাত ঘটে? না এর উত্তর হচ্ছে পশ্চিমা বায়ু। পরে রয়েছে অতি সংক্ষিপ্ত উত্তর দাও, যেটা রয়েছে এখানেও 8টি প্রশ্ন। প্রথমে রয়েছে শূন্যস্থান পূরণ করো, 3টি। প্রথমে রয়েছে সুন্দরবন অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদকে ড্যাশ বলে, এর উত্তর হচ্ছে হ্যালোফাইট বা ম্যানগ্রোভ। তারপর রয়েছে দুটি নদীর মধ্যবর্তী স্থানকে ড্যাশ বলে, এর উত্তর হচ্ছে দোয়াব। এরপর রয়েছে ড্যাশ জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলা হয়, এর উত্তর হচ্ছে চিত্রকূট। পরে রয়েছে পাশাপাশি দুটি স্তম্ভ মেলাও, 1 × 3, 3 নম্বর। এদিকে রয়েছে মহানদী, নর্মদা নদী রাজস্থান, একদিকে রয়েছে ইন্দিরা গান্ধী খাল, হীরাকুদ খাল আর সর্দার সরোবর প্রকল্প। পরে রয়েছে শুদ্ধ নিরূপণ করো, 1 × 2, 2 নম্বর রয়েছে নদীর মধ্যগতিতে পার্শ্বক্ষয় নিম্নক্ষয় সমান, এটা হচ্ছে কিন্তু আমাদের শুদ্ধ। তারপর রয়েছে করি জার্মানিতে সার্ক নামে পরিচিত, এটা হচ্ছে আমাদের কিন্তু অশুদ্ধ। পরে রয়েছে সংক্ষিপ্ত উত্তর দাও, 2 × 4, 8 নম্বর রয়েছে। প্রথমে রয়েছে পলল বেজনী কাকে বলে, এর অথবা রয়েছে হিমদ্রোণী কাকে বলে। তারপর রয়েছে গৌড় কিভাবে সৃষ্টি হয়। এরপর রয়েছে ষষ্ঠ ঘাতের সূত্র কাকে বলে, এর অথবা রয়েছে নোর ওয়েস্টার কি। 4 নম্বর রয়েছে রেগুর কি।
এর আবার অথবা রয়েছে তালো দিয়ারা কাকে বলে। পরে রয়েছে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, 3 × 2 6 নম্বর। প্রথমে রয়েছে বদ্বীপ গড়ে ওঠার অনুকূল অবস্থাগুলি কি কি। এর অথবা রয়েছে গৌড় ও ইনসুলবাজের মধ্যে পার্থক্য লেখো। 3 নম্বরের যে প্রশ্নগুলি এখানে রয়েছে সেগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে টেস্ট এবং মাধ্যমিক যে ফাইনাল পরীক্ষা রয়েছে সেই ক্ষেত্রেও কিন্তু। তারপর রয়েছে উত্তর ভারতের নদীগুলি বন্যাপ্রবণ কেন। এর আবার অথবা রয়েছে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে চিরহরিৎ অরণ্য এবং পূর্ব ঢালে শুষ্ক পর্ণমোচী অরণ্য সৃষ্টি হয়েছে কেন। পরে রয়েছে এর দাগে ব্যাখ্যামূলক প্রশ্নের উত্তর। প্রথমে রয়েছে নদীর ক্ষয়কাজের ফলে গঠিত তিনটি ভূমির চিত্রসহ বর্ণনা দাও। এর অথবা রয়েছে বায়ুর সঞ্চয় কাজের ফলে, সঞ্চয়ের সাথে সাথে তোমরা কিন্তু বায়ুর যে ক্ষয় রয়েছে সেই ক্ষয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপও কিন্তু দেখে রাখবে। 2 নম্বর রয়েছে ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। এর আবার অথবা রয়েছে দৈর্ঘ্য বরাবর হিমালয় পর্বতের শ্রেণীবিভাগ। দৈর্ঘ্য এবং প্রস্থ এই দুটিই কিন্তু তোমাদের এই বছরের মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। তো এই হলো তোমাদের মাধ্যমিক যে ভূগোল রয়েছে সেই ভূগোলের প্রথম ইউনিট টেস্টের জন্য মডেল প্রশ্নপত্র।